আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Hsc রসায়ন পর্ব এক, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও বন্ধন কোণ, বন্ধন কোণ এবং আকার। আজকে আমরা শিখব বন্ধন কোণ ও আকার। একদম ছোট্ট একটা ভিডিও করব। যেমন দেখেন আমরা কি কি শিখবো আজকে। আজকে শিখবো হচ্ছে এসপি, এটা হচ্ছে পর্ব এক, পর্ব আরেকটা করা হবে, দুইটা পর্ব ইনশাল্লাহ। আমরা বন্ধন কোণ এবং আকার সম্পর্কে একদম পুরোপুরি ধারণা পেয়ে যাবো ইনশাল্লাহ। প্রথম হবে হচ্ছে এসপি, এরপরে হচ্ছে আপনার এসপি টু এবং এসপি থ্রি। আজকে এই তিনটা, আজকে ইনশাল্লাহ এই তিনটা আমরা শিখব। প্রথমে যদি আমরা আসি, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম যদি আমরা আসি এখানে যে এসপি, ব্যাকি এসপি, প্রথমে যদি আমরা এসপি করি, এসপি, এসপি হয় কততে? এসপি হলে হচ্ছে দুই, কত? দুই হলে এসপি, ওকে। এখন যদি দুই হলে কি এসপি, যদি কখনো থাকে যে দুই যোগ জিরো, দুই যোগ জিরো, দুই যোগ জিরো, টু প্লাস জিরো, এখানে লেখেন বন্ধন কোণ, বন্ধন কোণ, বন্ধন কোণ, আর এখানে লেখেন হচ্ছে আকাশ, এখানে কি আকাশ। আচ্ছা, তো যদি এসপি টু এসপি হয়, এসপি হচ্ছে কত? দুই, টু প্লাস জিরো হয়, তাহলে বন্ধন কোণ হবে একশো আশি ডিগ্রি এবং একশো আশি ডিগ্রি এবং আকার হবে হচ্ছে সরল রৈখিক। আকার হবে কি? সরল রৈখিক। ভাই আপনি এগুলো কি করলেন, মুখস্থ বলে দিচ্ছেন যে এসপি টু, এরপর হচ্ছে টু প্লাস জিরো একশো আশি, আবার সরল রৈখিক, এগুলো কীভাবে? আচ্ছা, যদি আমি প্রথমে একটা এক্সাম্পল দিই, এখানে একটা এক্সাম্পল যদি দিই, যেমন বিই সিএল টু, ঠিক আছে? তো দেখেন এটা কত? বেরিলিয়াম, এটা কত? বেরিলিয়াম। তো এখানে দেখেন বেরিলিয়াম আঁকলাম, বেরিলিয়াম হচ্ছে শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? বেরিলিয়াম আগে হচ্ছে পারমাণবিক সংখ্যা কত সেটা বলেন, চার। তাহলে শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে আপনি এখানে একটা দেন, এখানে একটা দেন, দিলাম। তখন ক্লোরিন দুইটা, এখানে একটা দিতেন ক্লোরিন, এখানে একটা দিতেন ক্লোরিন। তো দেখেন এটা হচ্ছে সরলরৈখিক, আর সরলরৈখিক হলে হচ্ছে একশো, একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আশা করি, আশা করি বুঝছেন বিষয়টা, আশা করি বিষয়টা বুঝছেন। ওকে, আশা করি সুন্দরভাবে বিষয়টা বুঝছেন। এরপরে, এরপরে আসেন আপনি, যদি আমি করি যে এসপি two, S P two. S P two কখন হয়? যখন থ্রি হয়। কত কখন হয়? যখন থ্রি হয়। আচ্ছা, এটা কি কীভাবে হতে পারে? তিন, থ্রি প্লাস জিরো এবং টু প্লাস ওয়ান, এইভাবে হতে পারে, এভাবে হতে পারে। আচ্ছা, বন্ধন কোণ, বন্ধন কোণ হচ্ছে এখানে যদি বন্ধন কোণ তো একবার লিখছি, এখানে আপনি লিখে দেন বন্ধন কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, হুম একশো বিশ ডিগ্রি। এবং আকার কীভাবে হবে? আকার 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 এগুলো হচ্ছে কত? কোনো লোন পেয়ার আছে না? কোনো লোন পেয়ার নাই। তাহলে হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই প্রত্যেকটা হচ্ছে একশো বিশ ডিগ্রি করে, প্রত্যেকটা কত ডিগ্রি করে? একশো বিশ ডিগ্রি করে। আর এটার, হ্যাঁ, এটার আকার হচ্ছে সমতলীয় ত্রিকোণ আকার, সমতলীয়, সমতলীয়, সমতলীয় ত্রিকো সমতলীয় ত্রিকোণ আকার। ওকে, আচ্ছা, এটা কি? এরপরে হচ্ছে, এরপরে হলো আমি বলছি দুই যোগ এক, দুই যোগ এক। তাহলে দেখেন, হ্যাঁ, দুই যোগ এক দিলেন, তারপরে হচ্ছে এটার, এটার বন্ধন কোণ কত? আমি বলছি যে এটার বন্ধন কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি এর কম, একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি এর কম, কম এবং একশো বিশ ডিগ্রি এর কম, এবং এটা হবে হচ্ছে এভাবে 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 ছিল নাকি? তাইলে এভাবে এভাবে এভাবে, আর এটার, এটার আকার কি হবে? আকার কি হবে? আচ্ছা, আকার নিয়ে কথা বলার আগে আমি একটা এক্সাম্পল দিয়ে নিই। হ্যাঁ, এক্সাম্পল, এক্সাম্পল দিলে যেমন আমি যদি এক্সাম্পল দিই এস ও টু, ঠিক আছে, সালফার, সালফার কত? ষোলো। শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? ছয়টা। তা কেন ছয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে। তাইলে এই একটা অক্সিজেনের জন্য দুইটা লাগে, আমি আমরা যা আগে থেকেই জানি একটা অক্সিজেনের জন্য দুইটা যা লাগে, এটা আগের ক্লাসে বলছি। আর এখানে হচ্ছে তাহলে এক জোড়া কি থাকে? Lone pair. তাহলে হচ্ছে এক সিগমা, সিগমা কয়টা? একটা, দুইটা, দুইটা দিলাম, লোন পেয়ার একটা, একটা দিলাম। ওকে, আমি বলছি যে একশো বিশ ডিগ্রি এর কম। কেন একশো বিশ ডিগ্রি এর কম হবে এবং কি জন্য, কি জন্য একশো বিশ ডিগ্রি কম? হ্যাঁ, যখন, যখন লোন পেয়ার থাকবে, কি থাকবে? লোন পেয়ার থাকলে, লোন পেয়ার থাকলে হচ্ছে বন্ধন কোণ কমে, বন্ধন কোণ কমে, লোন পেয়ার থাকলে হচ্ছে বন্ধন কোণ কমে। আচ্ছা ভাইয়া, তো এইখানে যে লোন পেয়ার, এইখানে যে লোন পেয়ারটা থাকবে, এই লোন পেয়ারের, হ্যাঁ লোন পেয়ার থাকলো না, হ্যাঁ লোন পেয়ার দিচ্ছেন, তো লোন পেয়ার থাকলে এটা আর থাকবে না, লোন পেয়ার থাকলে এটা থাকবে না, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে আপনার এইভাবে হবে, এই ব্যান্ড শেপ হবে। কি শেপ হবে? Band shape, band shape. এটাকে বলতে হবে যে band shape, band shape, band shape, S H, band shape. তারপর আবার বলতে পারেন অ্যাঙ্গুলার শেপ বলতে পারেন, angular, angular, angular shape, angular shape, তারপরে আবার বলতে পারেন যে কৌণিক শেপ, বাংলাতে যদি বলেন আর কি, কৌণিক শেপ, হুম, কৌণিক শেপ, ব্যান্ড শেপ, বা উল্টা বি বলে কেউ, উল্টা, উল্টো, উল্টো বি, ঠিক আছে, উল্টো বি। তার মানে হচ্ছে এটার, এটার ইয়ে হচ্ছে কি, এই যে এটা আকার হলো কি, আকার হলো উল্টা বি, বা বলেন হচ্ছে আকার আপনি অ্যাঙ্গুলার শেপ বলতে পারেন, তারপরে হচ্ছে কৌণিক শেপ বলতে পারেন, ঠিক আছে, এনি যেটা হচ্ছে তাই বলতে পারেন। ওকে, এবার কি আমরা দেখব যে এসপি থ্রি, কি দেখব? S P three, S P three, S P three, S P three হলো কত? ফোর হলো এসপি থ্রি হয়। আচ্ছা, এটা কী কীভাবে হতে পারে? এটা হতে পারে ফোর প্লাস জিরো, এটা হতে পারে থ্রি প্লাস ওয়ান, এটা হতে পারে টু প্লাস টু, ঠিক আছে, এই তিনভাবে হতে পারে, এই তিনভাবে হতে পারে। আর এগুলোর বন্ড অ্যাঙ্গেলগুলো, বন্ড, হ্যাঁ, এই যে বন্ধন কোণগুলো আর কি, বন্ধন কোণ, বন্ধন, বন্ধন কোণগুলো হচ্ছে আপনার, যদি ফোর প্লাস জিরো হয় তাহলে বন্ধন কোণ হবে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, আর যদি হয় তিন যোগ এক তাহলে হবে একশো ষাট ডিগ্রি, ঠিক আছে। আর যদি হয় তো আপনার দুই যোগ দুই তাহলে হবে হচ্ছে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। যদি হয় কি, এই যে দেখেন, যদি হয় ফোর প্লাস জিরো তাহলে হচ্ছে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, তিন যোগ এক তাহলে হচ্ছে একশো ষাট ডিগ্রি, আর যদি দুই যোগ দুই তাহলে হচ্ছে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। আচ্ছা ভাই, এটা আকারটা বলেন, আকার, হ্যাঁ আকার কি হবে আকার? তাহলে দেখেন এটা চার না চার, তাহলে এখানে দেখেন যে এটা চার ভাবে, চার হলে আমি এই একটা দুইটা, হ্যাঁ একটা দুইটা তিনটা এই চারটা, ঠিক আছে। আর এটাকে বলবেন হচ্ছে চতুস্থলকীয়, কি বলবেন? চতু, কি বলবেন হচ্ছে চতুস্থলকীয়, স্থল, চতুস্থলকীয়, ঠিক আছে। এরপর আপনার এই যে এই প্রথমটা হচ্ছে কি চতুস্থলকীয়, এক নম্বরটা। এই যে একশো সাত, একশো ষাট ডিগ্রি বললেন, এটা কিভাবে হবে? এটা হবে আপনার, আপনার এটা হবে যেমন এর আগে যদি আমি আপনাকে বলি যে হ্যাঁ এটা কিভাবে হইলো, হ্যাঁ এখানে এটা কিভাবে হবে, এটা, এটা হবে আপনার এভাবে, এটা হবে এভাবে, এটা হচ্ছে আপনার এভাবে, এইভাবে, এইভাবে, মানে হচ্ছে এটা বলতে পারেন হচ্ছে ত্রিকোণাকার পিরামিড, ত্রিকোণাকার পিরামিড, ত্রিকো, ত্রিকোণাকার, ত্রিকোণাকার পিরামিড, পিরামিড এটা বলতে পারেন ত্রিকোণাকার পিরামিড। এরপরে হচ্ছে এটাকে বলতে পারেন হচ্ছে আপনার ত্রিকোণাকার পিরামিড, এটাকে বলতে পারেন যে কীভাবে থাকে? কীভাবে থাকে? একটা দুইটা এভাবে থাকে না, এটাকে বলবেন আপনি এইভাবে ব্যান্ড, এটা হচ্ছে ব্যান্ড শেপ। ওই যে একটু আগে আমরা দেখলাম যে ব্যান্ড শেপ, ব্যান্ড শেপ, হুম, band shape বা উল্টো বি, উল্টো বি শেপ, একটা যেটা ইচ্ছা তা বলতে পারেন আপনি, উল্টো বি বলতে পারেন, অ্যাঙ্গুলার শেপ বলতে পারেন। আচ্ছা এটা তো বুঝলাম, হুম, বা এটা, এটা বা এটা কীভাবে হলো? প্রথমটা বুঝলাম যে এটা হচ্ছে যেহেতু চতুস্থলকীয়, কি চতুস্থলকীয়, হ্যাঁ ফোর প্লাস জিরো, তাহলে হচ্ছে চতুস্থলকীয় কীভাবে হবে। আর হচ্ছে এটা কীভাবে হলো ত্রিকোণাকার দ্বি পিরামিড, এটা আপনি কীভাবে একটা এটা কীভাবে মুছলেন, আবার এটা কীভাবে বানালেন? হ্যাঁ এটার জন্য আমরা একটা এক্সাম্পল দিতেই পারি। যে কি এক্সাম্পল দিবেন ভাইয়া? যদি আমি অ্যামোনিয়া লিখি, কি লিখি? অ্যামোনিয়া, এক্সাম্পল হচ্ছে অ্যামোনিয়া লিখি, তাহলে অ্যামোনিয়া হলে নাইট্রোজেন সাত, ঠিক আছে, সাত হলে শক্তি স্তরে কয়টা উঠলো? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তিনটা হাইড্রোজেনকে তিনটা দিয়ে দাও, তিন, তাহলে হচ্ছে লোন পেয়ার একটা, ঠিক আছে, তাহলে হচ্ছে তিন এক দুই তিন যোগ একটা লোন পেয়ার, একটা লোন পেয়ার, বুঝছেন এটা মানে হচ্ছে কি এক দুই তিন, এই তিন এখানে আছে, এরপর হচ্ছে লোন পেয়ার কয়টা একটা, এই লোন পেয়ার একটা এখানে আছে, ঠিক আছে। তো এবার হচ্ছে এটা দেওয়ার পর তাহলে আপনার এটা হচ্ছে ত্রিকোণাকার, ত্রিকোণাকার পিরামিড, ত্রিকোণাকার পিরামিড, এখানে হচ্ছে আপনার এই যে এটা, এটা এখানে যদি আমি লিখি একবার যে এভাবে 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 ছিল, এখানে একটা লোন পেয়ার ছিল, তো লোন পেয়ার থাকলে আমরা এটাকে আর কাউন্ট করি না, এটাকে আর আমরা কি করি না, কাউন্ট করি না, তো এটা বাদ দিয়ে দিলে হলে আমার এইভাবে থাকে। এভাবে থাকলে যদি এটা আমরা মিলিয়ে দিই তাহলে দেখো এটা একটা পিরামিডের মতো দেখা যায়। কিসের মতো দেখা যায়? এটা একটা পিরামিডের মতো দেখা যায়, তো ত্রিকোণাকার পিরামিড, ত্রিকোণাকার পিরামিড। আশা করি এই তিনটা আপনারা খুব সুন্দরভাবে বুঝছেন। এবং নেক্সট ভিডিওতে আমরা S P three D, S P three D two, S P three D, D three এটা নিয়ে খুব সুন্দরভাবে একদম গোছানোভাবে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে নেক্সট ভিডিওর জন্য জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।